যাহা কিছু হও না কেনে কিছুই না মায়ের দুআ বিনে, বাস্তবে না বইজা মনে কইরো না যে ফাও। মায়ের দুয়া লৌরে মুমিন, মায়ের দুয়া লাও, মায়ের দুয়া লৌরে মুমিন, মায়ের দুয়া লাও। কেমন দর্দি মা আমার, যেই মা দশ মাস দশ দিন পেটের গর্ভে ধারণ করেছে, ওই পুষ মাঘ মাসের শীতের মধ্যে মা ঘুমায় নাই। তবে সন্তান ভিজা কাঁথার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিয়েছো, মা তোমাকে ঘুষিও মারে নাই, তোমাকে কেলেও মারে নাই। মা কোথায় বেড়াতে যাবে, নতুন পোশাকটা পরেছে, শাড়ি পরেছে, এমন অবস্থায় তোমাকে আদর করার জন্য কুলে নিয়ে রে সন্তান, তুমি প্রস্রাব পায়খানা করে দিয়েছো, মা রাগ করে তোমাকে ছুঁড়ে ফেলেও দেয় নাই, দিছে ছুঁড়ে ফেলাই দেয় নাই। এজন্য আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন হাদিস শরীফে মায়ের কথা তিনবার বলেছেন। কয়বার? কারণ কি? মা তোমাকে গর্ভে ধারণ করেছে, প্রসব বেদনা সহ্য করেছে, কি করছে? প্রসব বেদনা সহ্য করেছে, গর্ভে ধারণ করেছে এবং দুই বছর দুধ পান করিয়েছে। এজন্য মায়ের কথা বলেছেন তিনবার আর বাবার কথা বলেছেন একবার। যেহেতু প্রধান বক্তা আজকের মাহফিলের প্রধান আলোচক হযরত মাওলানা মুফতি রুহুল আমিন সালেহী দামাত বারকাতু হুজুর ইতিমধ্যেই চলে এসেছে, আলোচনা দীর্ঘায়ু করার কোনো সুযোগ নাই। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, পিতা মাতার ব্যাপারে কিছু আলোচনা করলাম, গীবতের ব্যাপারে কিছু আলোচনা করলাম, আল্লাহর কোরআনের আওয়াজ চলবে এই বিষয় নিয়ে আলোচনা করলাম এবং আদম ও হাওয়ার ঘটনা বললাম। যদিও সবগুলো বলেছি সংক্ষেপে, কারণ এক বিষয় নিয়ে আলোচনা করতে গেলে আরও সময় দরকার, সেজন্য সব কিছু একটু একটু দিলাম আর কি। সেফার ভর্তাও দিলাম, আবার গোস্তের তরকারি, মুরগির খাসির এক এক গোস্তের এক এক স্বাদ, ঠিক কিনা? রসগোল্লার যে স্বাদ, ওইটা কি গজা মিষ্টি? সুতরাং আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই কথাগুলোর উপর প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, হুজুর খুব গুরুত্বপূর্ণ বয়ান করছেন।